গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো শনিবার, আর শনিবারের সকালে এখন সময় হয়েছে ওই 6টা 10-15 এরকম হবে। আমি বাসি কাজপত্র ছেড়ে নিজেকে মানে ফ্রেশ করে নিয়ে চলে এসেছি কিচেনে। কিচেনে এসে আগের দিনের মেজে রাখা বাসনপত্রগুলো গুছিয়ে দিচ্ছি। গতকাল রাত থেকে খুব একটা ঠান্ডা নেই, আজকেও সকালে সেরকম একটা ঠান্ডা নেই। আর ঠান্ডা যে একটু কম আছে সেটা তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো। আর যদি ঠান্ডা বেশি থাকতো আমি সোয়েটার তারপরে স্কার্ফ নিয়ে একেবারে জুবুথুবু হয়ে থাকতাম। যেহেতু ঠান্ডাটা কম আছে তাই আর কি বেশ দৌড়ে দৌড়ে কাজকর্ম করতে পারছি।
सके तो जिसने जिंदगी बता दूं पल कोई जाने वाला है, आने वाला पल जाने वाला है।
ফাটা বাঁশের মতো গলায় আবার সকাল সকাল গান শোনাচ্ছে, কত ঢং। আসলে কি জানো তো, কর্তামশাই আজকে 7টার বদলে 7:30টায় বেরোবে, সেই আনন্দে মুখে গান আসছে, গলায় গান আসছে। ওকে তো পাই না সারাদিন, যতটা সময় ও থাকে ততটা সময়ই আনন্দ, তারপরে তো একা একা। আজকে অবশ্য আর টিউশন টিউশন নেই, তাড়াতাড়ি চলে আসবো। দাঁড়া দুধটা রেখে আসি।
নেমে আয় রে আমার।
একটু আদাটা দেবে গো, দরজায় আছে।
ঝড় নেমে আয়। जिंदगी की सफर में गुजर जाती है जो वफा, वो फिर नहीं आते, वो फिर नहीं आते।
রেডি হয়ে গেছি, বেরোই। আজকে পল্লব আগে বেরিয়ে গেছে, 7:30টায় বেরিয়েছে, 12:30টায় বাড়ি ঢুকবে। চলো, এই যে আমার ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ি আর কি। আজকে টিফিনটাও ব্যাগেই ঢুকিয়ে নিয়েছি। টাটা।
শুভ সন্ধ্যা সবাইকে। আজকে বাড়ি এসেছি কখন বলো তো? আজকে বাড়ি এসেছি তখন বাজে সন্ধ্যা প্রায় 7:30। বললাম না মান্থ এন্ড, তোমরা তো জানোই যারা আমাকে প্রথম থেকে দেখছো, মান্থ এন্ড বলে আজকে একটু দেরিতে ছুটি হয়েছে। তো এসেছি, এসে তোমার সব কেটে কুটে এসে প্রথমে সন্ধ্যে সন্ধ্যে দিয়ে নিয়েছি, তারপরে সব কেটে কুটে জোগাড় করেছি। দেখাই তোমাদের। এই দেখো বাঁধাকপি কেটেছি, বাঁধাকপি দিয়ে করব সেই যে কাতলা মাছ, কাতলা মাছের মাথাটা দিয়ে, এর মধ্যে আছে কাতলা মাছের মাথাটা। সকালেই বের করে নুন হলুদ মাখিয়ে রেখে গেছি। এই যে কাতলা মাছের মাথা। আচ্ছা, এর মধ্যে আছে কাতলার পেটিগুলো। পল্লব বলেছে কাতলার কোপ্তা কারি খাবে, তো এটা দিয়ে করব কোপ্তা। আর বাঁধাকপির তরকারির জন্য এখানে দেখো দুটো প্রিপারেশনের জন্যই আদা রসুন নিয়েছি, এখানে নিয়েছি আলু আর পেঁয়াজ, দুটোতেই লাগবে। আলুটা লাগবে বাঁধাকপিতে, পেঁয়াজটা তো দুটোতেই লাগবে। সব রেডি করে নিয়েছে। ও আর একটা জিনিস দেখানো হয়নি, এই যে দুটো টমেটো, এইসব সব রেডি করা। তার সাথে আরো যেটা রেডি করেছি সেটা হচ্ছে এইখানে নিয়েছি চালটা ধুয়ে একদম রেডি করে রেখেছি। এইবার শুধু রান্নাটা স্টার্ট করব। রান্নাটা স্টার্ট করার জন্য এই যে দেখো কড়াইতে সকালবেলা ভাত ভাজাটা করেছিলাম, আজকে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে আমরা দুপুরবেলা খেয়েছি ভাত ভাজা, ওই যে কালকে যে ভাতটা রেখে দিয়েছিলাম ওই ভাতটাই ভাজা করে নিয়েছি। একটু এটাকে মেজে নিতে হবে, মেজে নিয়ে বসাবো। তার আগে বসিয়ে দিই হচ্ছে ইয়েগুলো, কাতলা মাছগুলো, যেটা আমি ইয়ে করবো, কাতলা মাছের কোপ্তা করবো। মাছটা একটু ভাপাতে হবে, ওটা বসিয়ে দিই।
প্রথমে মাছগুলোকে একটু সেদ্ধ করে নেবো। দেখো একটা বাটিতে জল বসালাম, তার মধ্যে নুন দিলাম, দিয়ে এবার ধুয়ে রাখা মাছগুলো, যেটা আমি সকালেই ধুয়ে রেখে গেছিলাম, সেই মাছগুলো দিয়ে দেবো।
ওই 4-5 মিনিট একটু সেদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে তারপরে এর কাঁটাটা আমি বেছে নেব। তো এখন একটু সিদ্ধ হোক 4-5 মিনিট ধরে। তারপরে এইখানে দেখো বসিয়েছি কি বলো তো, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা, এটাও সেদ্ধ করতে বসিয়েছি। আর এইদিকে আমি স্টার্ট করে দিয়েছি বাঁধাকপির প্রিপারেশন, মানে মাছের মাথাটা ভাজতে শুরু করে দিয়েছি, তাতে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু কত তাড়াতাড়ি হবে, কোপ্তা করতে গেলে তো একটু টাইম লাগবেই, তাই না বলো?
এই দেখো বাঁধাকপি কিন্তু একদম রেডি। কড়াই থেকে তো তাই ধোঁয়ায় ঢেকে যাচ্ছে।
চলো এবার মাছের থেকে মাছের কঙ্কালটাকে আলাদা করে নিই। কঙ্কালটা ফেলে দেবো আর মাংসটা নিয়ে নেব। নিয়ে তারপরে ওটার সাথে সব যা যা আর মেশানোর আছে সেগুলো মিশিয়ে কোপ্তাটা তৈরি করব। পেটির মাছ তো খুব একটা সময় লাগবে না কাটা বাছতে, ফাটাফাট লম্বা লম্বা কাটাগুলোকে তোলো আর ফেলে দাও। আর গল কাটার দিকের একটু আছে, ওখানে একটু ছোট কাটা আছে, ওটাও ফেলে দেবো ঝটপট করে। এই যদি এটা গাদার মাছ হতো তাহলে একটু বাছতে সময় লাগতো, আর তাহলে এত সময় ধরে আর করতেও পারতাম না, মানে অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার না, সেই জন্যই আর কি। যে কোনোই কোপ্তা তুমি করতে চাও অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। এইটা মাছটা ভীষণ ভালো ছিল, আর পল্লব যেহেতু বললো যে একটু কাতলার কোপ্তা করো, ব্যাস আমি ভাবলাম আজকেই করে নিই, কালকে রবিবার খেতে পারবে। এবার এই মাছের এটার মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো সব কিছু, নুন, হলুদ, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, দুটো সেদ্ধ আলু, ধনেপাতা কুচি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প বেসন, সব দিয়ে সুন্দর করে মেখে নেব। তারপরে আর কিছুই না, জাস্ট কোপ্তার আকারে গড়ে সেগুলোকে তেলে ভেজে নিয়ে তারপরে কোপ্তার কারিটা তৈরি করা। আর কারি তৈরি করার জন্য তো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত সেদ্ধ করে পেস্টটা বানিয়েই রেখেছি। পেস্টটা যখন বানিয়েছি ওই পেস্টের মধ্যেই হলুদ, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে একেবারে পেস্টটা বানিয়েছি, যাতে আর এক্সট্রা কোনো গুঁড়ো মশলা রান্নার সময় দিতে না হয়। দেখেছো, ক্যামেরা করতে করতে মানে ভিডিও করতে করতে ভুলেই গেছিলাম যে বেসনটা দিতে হবে, তাই আবার বেসনটা এর সাথে মিশিয়ে নিলাম। নিয়ে এবার কোপ্তাগুলো তৈরি করে নিচ্ছি। এই দেখো আমাদের কোপ্তা কিন্তু রেডি হয়ে গেছে। আরও আছে, মানে এক রাউন্ড করেছি, এবার এক রাউন্ড ভেজে নেব, তারপরে সেকেন্ড রাউন্ড করব।
দেখো কোপ্তাগুলো মোটামুটি এক সাইড হয়ে এসছে, এবার আস্তে আস্তে করে উল্টে দেবো, আর একটা সাইডও এরকম লাল লাল করে ভেজে নেব। তবে কোপ্তাটা মনে হচ্ছে আরও একটু বেসন দিলে ভালো হতো, কিন্তু পরে খাওয়ার সময় দেখলাম দারুণ, মানে কি বলবো, রসালো হয়েছে, খুব ভালো হয়েছে কোপ্তাটা।
এই যে কোপ্তা রেডি করেছি, কিন্তু কোপ্তার আর অত সুন্দর শেপ দিতে পারিনি তাড়াহুড়োয়। এই যে কোপ্তার শেপ এরকম হয়ে গেছে, কোপ্তার শেপ এরকম হয়ে গেছে। কি করবো, অফিস থেকে এসে থেকে চলছে, আর ভাল লাগে বলো? নেহাত আমার মানে রান্নাটা আমার প্যাশন বলে তাও এখনো মানে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি, এসে দেখেই তো আরেকজন বকা দিচ্ছে। হ্যাঁ আমি কি তোমাকে বলেছিলাম আমার আজকেই খাওয়া? আচ্ছা বলো তো আজকে করবো না কবে করবো? কালকে তো অফিস চলে যাবে, এই সরি কালকে বলছি, সোমবার তো অফিস চলে যাবে, আর আমিও কালকে থাকবো না, তাহলে খাবেটা কখন? সেই জন্যই করা আর কি। দেখো আজকে কি রান্না করেছি রাতের খাবারে। এই দেখো মাছের মাথা দিয়ে বাঁধাকপি, ও জম্পেশ করে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর করেছি ফিশ কোপ্তা কারি। এই যে কোপ্তাটা এত সফট হয়েছে যে এক একটা তো কোপ্তা নরমই হয়ে গেছে। ঠিক আছে, তোমায় আর দেবো?
না।
এই যে আমারটাও নিয়ে নি।
কোপ্তা কারি,
আর এই হচ্ছে বাঁধাকপি, আর দুটো থালাও দেখিয়ে নাও।
মাছের মাথা দিয়ে বাঁধাকপি। এই দুটো থালা, জমাটি লাঞ্চ, দুটো আইটেম, জমাটি ডিনার, দুটো আইটেম।
লাঞ্চ যেহেতু কেন বলো তো লাঞ্চ বললো, আমরা এখন আসলে ইটিং শো করবো তো, ইটিং শোটা তো লাঞ্চে হয়, ওই জন্যই ও লাঞ্চ বলে দিয়েছে।
ওই জন্য।